জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে আয়োজিত বিভিন্ন কর্মসূচি শুভ উদ্বোধন করলেন দক্ষিণবঙ্গের এডিজি সুপ্রতিম সরকার। শুক্রবার এই অনুষ্ঠানে তিনি একটি স্যালুট মঞ্চ, একটি ক্রিকেট গ্রাউন্ড এবং জেলা কন্ট্রোল রুমের পাশাপাশি দশটি স্কুটি চালু করেন।
আজকে আম, জঙ্গিপুর পুলিশ জেলাতে মাননীয় আমাদের এডিজি সাউথ বেঙ্গল স্যার আর মাননীয় ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ স্যার এসেছিলেন। তো আজকে আমাদের ইম্পর্টেন্টলি চারটে কর্মসূচি সূচি ছিল। নতুন করে আমাদের একটা স্যালুটিং ডায়াস বানানো হয়েছে, ওটা আমাদের মাননীয় এডিজি স্যার আর ডিআইজি স্যার উদ্বোধন করলেন। ওর সাথে সাথে আমরা দশটা ই স্কুটি লঞ্চ করেছি, প্রত্যেক আহ, আমাদের পাঁচটা থানা আছে, ওকে আমরা দিয়ে দেবো ফর বেটার পেট্রোলিং। আমাদের তেল ও ফিউল এফিসিয়েন্সিও ভালো হবে, ওখানে তো ফিউল লাগে না, তো আমাদের যে ব্যাটারি দিয়ে ওটা চলে যাবে, তো আমাদের সেভ হবে কস্টগুলো। ওর সাথে সাথে আমাদের একটা ক্রিকেট গ্রাউন্ড আমরা আহ, যেরকম আমরা সব কাজ করছি, ওর সাথে সাথে ওয়েলফেয়ার আর স্পোর্টিং কালচারটাও ডেভেলপ করছি। ওই জন্য আজকে আমাদের ক্রিকেট একটা গ্রাউন্ডটাও উদ্বোধন করলাম। সব থেকে ইম্পর্টেন্টলি আমাদের এখানে আপনারা জানেন, আমাদের বিভিন্ন থানা অন্তর্গতে অনেকগুলো সিসিটিভি বসানো হয়েছে। তো ও- ওই সিসিটিভিটা থানা আহ, থানাতে ছা- আছে, ওর সাথে সাথে আমরা অনেকগুলো ক্যামেরা এখানেও নিয়ে এসেছি। এখানে প্রায় আজকে তিনশো আঠাশ ক্যামেরা আমরা এখানে ভিউ করতে পারছি, বিভিন্ন থানা অন্তর্গত লাগানো আছে। বিভিন্ন সেট আপ করে এটা আমাদের এখানে সেট আপ করা হয়েছে। ওর সাথে সাথে আমাদের একটা ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম লঞ্চ করলাম, যেখানে আমাদের হাইওয়ে মোবাইলগুলো কোথায় আছে, কি আছে, ওটা সব এখান থেকে আমরা অপারেট করতে পারবো, ডাইরেকশন দিতে পারবো। এই নিয়ে আমাদের একটা আজকে ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম উদ্বোধন হলো। তো এটাই সব কর্মসূচি ছিল। আশা করি আমাদের আহ, আহ, যে জঙ্গিপুরবাসী আছে ওদের আমরা পুলিশ সবসময় তৎপর আছে আর এই আহ, সেবা দিতে আমরা আহ, নির্ধারিত আছি। প্রত্যেক থানাতে যত ক্যামেরা আছে সবটাই আমরা দেখতে পারবো। আরও কিছু দিনের মধ্যে, যেটা আমি আগে থেকে আপনাদেরকে বলছি, এই প্রসেসগুলো চলছে, আরও ক্যামেরাগুলো আমরা নিয়ে আসবো, যেটা খুবই আহ, আহ, ভালো এনপিআর বা এরকম পিটিজেড ক্যামেরা, সব আহ, নতুন টেকনোলজি দিয়ে আহ, আমরা ও ফেস রেকগনিশন করতে পারবো। কিছু ফেস রেকগনিশনও আমরা এখানে আমরা বসিয়েছি, দাদা ঠাকুর মোড়ে যেরকম বসানো হয়েছে। তো এরকম জায়গা- এরকম টেকনোলজিকে ইউজ করে আমরা ক্রাইম ডিটেকশন আর প্রিভেনশনের জন্য বাধ্য আছি।
Bangla Today Now.